Medinipur মহিলা থানার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই হেরফের করা হয়েছে, বিস্ফোরক অভিযোগ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। সকাল সাড়ে আটটায় কাউকে গ্রেপ্তার করা হয়নি, তাহলে সাড়ে আটটায় এদের থানায় কি করে দেখা যাচ্ছে? প্রশ্ন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। সুশ্রিতা সোরেনের মামলার শুনানিতে সুচরিতা দাসের মামলার সিসিটিভি ফুটেজের প্রসঙ্গ তুলে মন্তব্য বিচারপতির। থানার তরফ থেকে সমস্ত সঠিক চিত্র আদালতের সামনে তুলে ধরা হচ্ছে বলে আমার মনে হচ্ছে না, এরকমই মন্তব্য করেছেন মাননীয় বিচারপতি। আমি তো আপনাকেই প্রশ্ন করব, অর্থাৎ রাজ্যের উদ্দেশ্যে তিনি বলছেন, যতক্ষণ না পর্যন্ত আমি সন্তুষ্ট হব ততক্ষণ পর্যন্ত আমি কোনো নির্দেশ দিই না। আমি জানি যে আদালতের নির্দেশের ফলে সরকারি হোক বা বেসরকারি যে কোনো ব্যক্তির কর্মজীবনে কতটা ক্ষতি হতে পারে, মন্তব্য মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। ষোলো ঘন্টা আটকে রাখার কোনো প্রয়োজন ছিল বলে আমি মনে করি না, মন্তব্য করেছেন বিচারপতি। কাল ফের শুনানি হওয়ার কথা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের এই বৈঠকের পর চাকরি হারারা তারা কি বলছেন শুনুন।
এখন উনি কেন বললেন সেটা ওনার ব্যাপার। আমরা তো সবসময় চেয়েছি যে অবৈধগুলো বাদ যাক। উনি যেটা বলতে চাইলেন বক্তব্যের মাধ্যমে যে ওরা মানে পরে যাদের যে সময় বসতে চাইলেন ওনারা কেন অবৈধ, কেন অবৈধ বা কেন টেন্টেড, এটা সুপ্রিম কোর্ট নাকি ক্লিয়ার করে দেননি, তাই কেন অবৈধ সেটা উনি জানবেন।
সমর্থন করেন?
না, আমি সমর্থন করি না।
অযোগ্য অযোগ্য তার সে এখানে আজকে সে তারা ঢুকেছিল বলে যোগ্যরা সাফার করছে। আপনি এটা কেন বললেন না একবারও যে যোগ্যরা তোমরা তোমাদের সসম্মানে তোমাদের জায়গায় থাকবে, আর এই অযোগ্যরা আজকে কোনোভাবেই এখানে আমি কারুর সঙ্গে কোনো এই করবো না। তুমি যদি আজকে নিয়োগকর্তা হয় এটাকে বলতে পারো তাদের সঙ্গে বৈঠক করবে, তাহলে তুমি আমাদেরকে কেন বললে না তোমাদের গায়ে কেউ টাচ করবে না?
আমরা কখনোই অযোগ্যদের পক্ষে বলছি না। মাননীয়া উনি এটা বলেছেন, পুরো ওপেন সভাতেই বলেছেন, প্রথমে যোগ্যদের দেখছি, সেটা নিয়েই কিন্তু আমাদের মেন খটকার বিষয়। প্রথমে যোগ্যদের দেখছেন এবং পরে নাকি অযোগ্যদের দেখবেন, উনি কি দেখবেন সে বিষয়টা আমরা জানি না, কিন্তু প্রথম এবং শেষ এটাই হওয়া উচিত যে যোগ্যদের পক্ষে উনি থাকবেন।
আমাদের লিস্ট কোথায়? প্রশ্ন তো একটাই, লিস্টটা কোথায়? আমরা যে যোগ্য, আমাদের লিস্টটা কোথায়? যারা টেন্টেড তাদের লিস্ট কোথায়? আর অযোগ্যদের পাশে উনি থাকবে, উনি কে থাকবে? উনি তো অযোগ্যদের সঙ্গেই সারাক্ষণ আছে। আমাদের লিস্ট চাই, আমরা যোগ্য, আমরা পড়াশুনো করে চাকরি পেয়েছি, আমরা কারো দয়ায় পাইনি। এইটা সবসময় তাদের মনে রাখতে হবে।
ঘর থেকে বেরোতে পারছি না। এতদিন পর্যন্ত আমাদের গলার জোর ছিল, এখন কে যোগ্য কে অযোগ্য এটা তো আইডেন্টিফাই করা যাচ্ছে না। সবাই তো কি, আমি কি আমার বুকে চিটিয়ে বেরোবো যে আমি অযোগ্য ছিলাম? অযোগ্যদের পাশে কেন থাকবেন? সেটা তো যুক্তিযুক্ত নয়, সেটা তো উনি অন্যায় কথা বলেছেন, বলতে গেলে একদম অন্যায় কথা বলেছেন। আমি জোর গলায় বলতে পারি যে এটা অন্যায় হয়েছে।
যারা টাকা দিয়ে পেয়েছে তাদের সম্পর্কে আমি জানি না উনি কি করে মানে আবার ওদেরকে ডেকে নিয়ে কি বলবেন আমি তো বুঝতে পারছি না। ওদের স্যালারি ফেরত দিতে তো বলেই দিয়েছে, সুপ্রিম কোর্ট তো বলেইছে যে স্যালারি ফেরত দিতে হবে, ওদের টার্মিনেশন হয়ে যাবে। অলরেডি প্রসেসিংও শুরু হয়ে গেছে আমি শুনেছি।
আবারও নজর রাখবো আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বৈঠক ছিল চাকরিহারাদের সঙ্গে, সেখান থেকে তিনি ঠিক কি বললেন। তিনি বললেন যে সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্যদের তালিকা রাজ্যের হাতে তুলে দিক, নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন, যোগ্যদের চাকরি ঠিক করে নি, তারপর কাদের অযোগ্য বলা হয়েছে, কিসের ভিত্তিতে বলা হয়েছে তা জানতে চাইবো, তারপর তাদের নিয়ে আলাদা করে বৈঠক হবে। শুনুন।
আগে যোগ্যদেরটা হয়ে যাক, বাদ বাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখব। সত্যিই যদি এভিডেন্স প্রমাণিত হয় তারা অযোগ্য, তখন আমার কিছু হয়তো করার থাকবে না ওই ডিপার্টমেন্টে, কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করব পরে। আগে ফার্স্ট ফেজ যোগ্যদেরটা রক্ষা করা, সেকেন্ড ফেজ কাকে অযোগ্য বলেছে, কেন বলেছে, কি কারণে বলেছে, কোন এজেন্সি তদন্ত করেছে, কি কি কাগজপত্র আছে, টোটালটা দেখব। তারপরে তাদের নিয়ে আমি আলাদা করে মিটিং করে আমাদের কথা বলবো। আমার মনে হয় আপনারা নিশ্চিন্তে থাকুন, চিন্তা করবেন না এবং যোগ্য অযোগ্যের মধ্যে গন্ডগোল লাগাবেন না। ভাই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যে কেউ অ্যাপ্লিকেশন দিতে পারেন। আমি এটাই বলবো, নিশ্চিন্তভাবে আপনারা বাচ্চাদের শিক্ষা দিন এবং যোগ্যরা যারা আছেন শিক্ষা দিন, শিক্ষিত করুন। বাদবাকি যারা আছেন, আমি বলেছি তো পরে কথা বলবো, তাদের সাথেও যখন সুযোগ হবে আমি নিশ্চয়ই তাদের কথা শুনবো এবং ফার্স্ট আমাকে তদন্তটা করতে দিন। কারো চাকরি যাওয়াটা আমাদের ধর্ম নয়, চাকরি ফিরিয়ে দেওয়াটা, চাকরি করে দেওয়াটা আমাদের ধর্ম।
মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন, কিন্তু চাকরিহারাদের অনেকেই আশ্বস্ত হতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম যোগ্যদের পাশে থাকার কথা বলেছেন, সেরকমই অযোগ্যদেরও পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এ নিয়ে আমরা শতরূপ ঘোষের সঙ্গেও কথা বলেছিলাম, কি বলেছেন তিনি শোনাবো।
এতে আমরা অবাক নই, কেননা এই অযোগ্যদের কাছ থেকে যেহেতু উনি এবং ওনার দল পয়সা খেয়ে বসে আছে, সেহেতু যে করেই হোক সেই অযোগ্যদের স্বার্থ ওনাকে রক্ষা করতেই হবে। কিন্তু এইটুকু বলছি, এইটা করতে গিয়ে যেটা মুখ্যমন্ত্রী করলেন তা হচ্ছে, এইবার যে নিয়োগটা হবে সেইটা যাতে আবার আদালত থেকে বাতিল হয়ে যায় তার ব্যবস্থা, তার সূত্রপাত উনি আজকেই করে দিলেন। এই যে উনি কথাটা বললেন যে অযোগ্যদেরকে আমি চাকরিতে রাখার ব্যবস্থা কোনোভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দেখে শুনে করব, এর আগের বারও এটা করতে গেছিলেন, সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের চাকরি রক্ষা করতে গেছিলেন, সেইটার জন্যই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল। আজকে উনি আবার সেই একই জিনিসের ব্যবস্থা করলেন। এই কারণেই আমরা বলেছিলাম টাকা খেয়ে বসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কোনো স্বচ্ছ নিয়োগ সম্ভব নয়। সেই কারণে কোর্ট অ্যাপয়েন্টেড একটা কমিটির দ্বারা এই নিয়োগ হোক, এসএসসির মাধ্যমে বা রাজ্য সরকারের মাধ্যমে এই নিয়োগ যদি একশো বার হয় তাহলে একশো বারই চুরি হবে এবং একশো বার আবার সেই নিয়োগ বাতিল হবে।